আমরা বিপদে পড়ে, কোনো সমস্যা পড়ে দোয়া করি, এমনকি কোনো বুজুর্গ আলেম ওলামা পীর মাশায়েখের কাছ থেকেও দোয়া নেই, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। ওলামা ইকরাম এ বিষয়ে তথ্যভিত্তিক আলোচনা করেছেন। কোরআন হাদিস গবেষণা করলে দেখা যায় মোটামুটি পাঁচটি কারণে দোয়াগুলি কবুল হয় না। আমরা আজ সেই পাঁচটি কারণে আলোচনা করব যার কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মুমিনের ষাট নম্বর আয়াতে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপরে রাগান্বিত হন। সুতরাং কোরআনুল কারীমের এই আয়াত আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারলাম দোয়া খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, দোয়া অত্যন্ত একটা দামি বিষয়, দোয়া করা জরুরি। প্রথমটা হলো, দোয়ার ক্ষেত্রে আমরা তাড়াহুড়ো করে থাকি যে আমি দোয়া করলাম আল্লাহ তাআলার কাছে, এই কাঙ্ক্ষিত বস্তু আমার হাসিল হতে দেরি হচ্ছে, এর জন্য তাড়াহুড়ো করি যে আমি দোয়া করলাম আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন না, এই বিপদ দূর হচ্ছে না, আমি এই সফলতা চাইলাম আল্লাহ দিচ্ছেন না। এই দোয়ার ক্ষেত্রে তাড়াহুড়া করার কারণে আমাদের দোয়া কবুল হয় না। এজন্য দোয়ার ক্ষেত্রে আমরা তাড়াহুড়ো করব না। বান্দা যেটাই দোয়া করবে, যদি হালাল হয়, সেটা যদি বৈধ হয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না হয়, অবৈধ না হয়, তাহলে বান্দার এই দোয়ার তিনটির যে কোনো একটা বস্তু বান্দা পেয়ে যাবে। হয় কাঙ্ক্ষিত বস্তু সে পেয়ে যাবে এবং তা পেতে কিছু বিলম্ব হতে পারে, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাঙ্ক্ষিত বস্তুর চেয়ে উত্তম কিছু তাকে দিয়ে দেবেন, অথবা আল্লাহ তাআলা দুনিয়াতে এর বিনিময় না দিয়ে আখিরাতে এর প্রতিদান দেবেন। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, কোনো বান্দা আখিরাতে যখন দেখবে যে আমি দোয়া করছিলাম দুনিয়াতে দোয়া কবুল হয় নাই, আখিরাতে তার মর্যাদা দেখবে, তখন আফসোস করে বলবে, হাই, দুনিয়াতে যদি আমার একটা দোয়াও কবুল না হতো, সব যদি আখিরাতের জন্যই হতো তো বেশি ভালো হতো। এজন্য আমরা দোয়া করলে নিরাশ হব না, দোয়ার ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না। দুই নাম্বার, আত্মবিশ্বাসহীনতা, যে আমি দোয়া করছি, যে আমি ভাবছি আমি এত গুনাহ করি করছি, এত অপরাধ করছি, আমার দোয়া হয়তো কবুল হবে না, নিরাশ হয়ে যাচ্ছে আমি। এই নিরাশ হওয়া যাবে না, আল্লাহ তাআলার উপর আস্থা রাখতে হবে, আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। যেহেতু আল্লাহ তাআলা আমাদের সবচেয়ে শেষ আশ্রয়স্থল, সব দরজা বন্ধ হয়ে গেলে মালিকের দরজা খোলা থাকে। হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ডাকতে থাকে, বান্দা কত অপরাধ করছো তুমি, আসো আমার কাছে আসো, আমি তোমার অপরাধগুলি ক্ষমা করে দেবো। তুমি যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে থাকো, আসমান জমির ভরপুর গুনাহ করে থাকো, আসো, আমি আসমান জমির ভরপুর ক্ষমা আর মাগফিরাত নিয়ে তোমার সামনে হাজিরা দেবো। সুতরাং দোয়া করতে আত্মবিশ্বাসহীনতা যেন আমাদের না থাকে, আল্লাহর উপর ভরসা আমাদের থাকে যে আমি দোয়া করছি, আল্লাহ পাক অবশ্যই আমার দোয়া কবুল করবেন। তিন নাম্বার, পাপ কাজে ইচ্ছাকৃতভাবে জড়িত থাকা। আমি দোয়া করছি অথবা অথচ আমি ইচ্ছে করে এই বড় বড় পাপে লিপ্ত আছি। বান্দা যখন বড় বড় পাপে ইচ্ছে করে লিপ্ত থাকে তখন আল্লাহ তাআলার রহমত থেকে বান্দা দূরে সরে যায়। আর আল্লাহর রহমত থেকে বান্দা যখন দূরে সরে যায় তো ওই বান্দা যখন দোয়া করে তখন এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। সুতরাং আমরা ইচ্ছাকৃত পাপগুলির থেকে বিরত থাকব, তাহলে ইনশাআল্লাহ আমাদের দোয়া কবুল হবে। চার নম্বরে হারাম উপার্জন হওয়া। বান্দার উপার্জন খাদ্য, বস্ত্র, পানি যা বান্দা ব্যবহার করে খায়, এটা যেন হালাল উপার্জনে হয়। বান্দা যদি হারাম উপার্জনে তার এরকমভাবে দেহ গঠন করে, তার পোশাক পরিচ্ছদ হারাম উপার্জনে হয়, তো এই বান্দা দোয়া যত করুক এ দোয়া কবুল হয় না। সুতরাং আমাদের দোয়া কবুল হওয়ার জন্য হালাল উপার্জন খুবই জরুরি। পাঁচ নাম্বার, যথাযথভাবে দোয়া না করা। যথাযথভাবে দোয়া মানে দোয়ার যে আদবগুলি আছে, দোয়ার মধ্যে যে একাগ্রতা, বিনয়তা, দোয়ার শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা করা, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পড়া, একাগ্রতার সাথে আল্লাহ তাআলাকে সামনে হাজির নাজির জেনে যে আমি আল্লাহ পাকের কাছে আবদার করছি, মালিক আমাকে দিচ্ছেন, এই আস্থা নিয়ে, এই বিশ্বাস নিয়ে দোয়া করা এবং দোয়ার শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পড়া এবং আমিন বলা, এগুলো হলো দোয়া কবুল হওয়ার যথাযথ নিয়ম। তো এইভাবে দোয়া করার যথাযথ নিয়ম ছাড়া যদি বান্দা দোয়া করে সেই দোয়াটি কবুল হয় না। সুতরাং আমরা জানতে পারলাম মোটামুটি পাঁচটি বিষয়, যে বিষয়গুলি দোয়া কবুল না হওয়ার কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই পাঁচটি বিষয় থেকে বেঁচে থেকে পাঁচটি বিষয়ের বিপরীতে যেভাবে করলে দোয়া কবুল হয় সেভাবে আমাদের জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।